আজকের এই যে হচ্ছে আমার আম দেখতে পারো, এগুলো হচ্ছে গোলাপ খাস, দেখতে পারো কালার গোলাপ খাস, আর এটা হচ্ছে himsagar, himsagar কোয়ালিটি।
বাবা শোনো, যদি মাল কোনোদিনও একটু এদিক ওদিক হয় এসে কাকাকে বলবে, এই বাবুকে বলবে, সাক্ষী রাখবে।
হুম হুম ঠিক আছে। আমি একশো কিলো প্রায় আম বিক্রি করবো, গোলাপ খাস আম আর himsagar আম। himsagar আম কিন্তু মোটামুটি বিক্রি হয়, কোনো দোকানে দেখবেন একশো টাকা কিলো himsagar. নমস্কার, আমি আবারও নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি একশো কিলো প্রায় আম বিক্রি করব, গোলাপ খাস আম আর himsagar আম। আর এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কিভাবে আমি আমগুলো বিক্রি করছি, কত টাকায় কিনলাম, সমস্ত কিছু। এই ভিডিওটা দেখলে জানতে পারবেন যে কিভাবে আম কিনে ব্যবসা করতে হয়। তো চলুন ভিডিও শুরু করি আর দেখে নিই কীরকম দাম যাচ্ছে আমের আর কীরকম দামে আমি বিক্রি করছি। বছরের আজকে আমি প্রথম আম বিক্রি করব। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমরা কিন্তু এই ধরনের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো, যেটা দেখলে আপনারা ব্যবসা সম্বন্ধে কিছু নলেজ পাবেন। যে সমস্ত বন্ধুরা ব্যবসা করতে চান আমার এই ভিডিওগুলো দেখলে সাহস পাবেন এবং ব্যবসা করতে পারবেন। আর আমি দেখাবো এই একশো কিলো এক্স্যাক্ট কত কিলো আছে আমি আপনাদের পরে ভিডিওর মধ্যে বলে দিচ্ছি। himsagar আমও আছে আর গোলাপ খাস আমও আছে। তা গোলাপ খাসের মধ্যে আরও কিছু অন্য রকমের আমও দেওয়া আছে, ম্যাড্রাজ আম আছে। তো কী কী আম কত কিলো সবটাই বলে দেবো, আর কত টাকা লাভ হলো, কত টাকায় কিনলাম সবটাই কিন্তু আমি বলবো। তো চলুন আজকে ভিডিও শুরু করি। এই যে আমি এখন দোকান পাতবো, দেখতে পারো, আর আমের সঙ্গে সবজিও বিক্রি করবো, আর আপনাদের সাথে আমের হিসেবটা দেবো যে কত টাকায় আমি আম বিক্রি করলাম। কি আম এটা
এটা ম্যাটার আছে।
কত করে নেবে?
বলেন, আপনি বলেন, বলেন কটা নেবেন?
কটা আছে, কটা এই মাল
কটা নেবেন বলেন, আপনি বলেন।
কটা আছে এটা এই মাল?
পঁয়তাল্লিশ।
গোলাপ খাস আম পেলাম পঁয়তাল্লিশ টাকা করে কাকার কাছ থেকে, দেখতে পারো গোলাপ খাস আম। কত পঞ্চাশ কিলো আছে ঝাঁকা, তাই তো?
পঞ্চাশ কিলো, আর একটা কুড়ি কিলো আছে।
জানি না, আমিও জানি না গোলাপ খাসের বাজার কি। আমি himsagar নিলাম পঁয়তাল্লিশ, গোলাপ খাসও নিলাম পঁয়তাল্লিশ। হ্যাঁ, এই এই লোকের এই লোকের মাল খুব ভালো।
himsagar এখন
এই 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 যে
লাভ নেই, গাছের মাল লাভই নেই।
না কিছু কিছু গাছ আছে, এটা দাও নিয়ে এসো। বন্ধুরা আজকে আম বিক্রি করবো, এই বছরের প্রথম আম বিক্রি করবো। গোলাপ খাস আর himsagar দু রকম আম আমি নিয়েছি। আর এখানে পঞ্চাশ কিলো হচ্ছে গোলাপ খাস, আর ওদিকে চুয়াল্লিশ কিলো himsagar আম নিয়ে গেছি।
মাল সব আমি ক্রেটে পঁচিশ কিলো করে দু ক্রেট মেপে সাজিয়ে দেয়।
চলো কাকা ওই ওই রাস্তার ওই পারে দিয়ে দাও, কত হচ্ছে হিসেব করো।
হিসাব করো,
আর ও পঞ্চাশ কিলো কি নিট মাল আছে?
হ্যাঁ পঞ্চাশ কিলো নিট।
কতটা ওজন বাদ দিয়েছো?
এ ওজন না, আমরা একশো কিলোর পাল্লা আছে, ওরকম ক্রেটে পঁচিশ কিলো করে দুবার মেপে নিয়ে মালটা সাজিয়ে দেয়।
হ্যাঁ, মানে এর মধ্যে আম আছে পঞ্চাশ কিলো, তাই তো?
আম আছে পঞ্চাশ কিলো।
ঠিক আছে চলো, অসুবিধা আমার একটু চাপিয়ে দেবে। নিলাম বাহান্ন কিলো মাল রয়েছে, ঝুড়ি ওজন তো মানে তিন কিলো ওজন হয়।
না,
আমার আইডিয়া নেই, তুমি পরে হাটে আসবে তোমার আমি চিনবো, সেটা কোনো ব্যাপার নয়।
এই যে বাবা শোনো, যদি মাল কোনোদিনও একটু এদিক ওদিক হয় এসে কাকাকে বলবে, এই বাবুকে বলবে, সাক্ষী রাখবে।
হুম হুম ঠিক আছে,
তোমার বাবু না হরি তো।
হুম ঠিক আছে চলো। বাহান্ন কিলো মাল আছে আর পঞ্চাশ মানে ঝুড়ির ওজন দু কিলো আর পঞ্চাশ কিলো হচ্ছে মালের ওজন।
কাকা এরকম পয়সা খায় না।
চলো নিয়ে চলো, দিয়ে চলো। গোলাপ খাস আম আজকের এই যে হচ্ছে আমার আম দেখতে পারো, এগুলো হচ্ছে গোলাপ খাস, দেখতে পারো কালার গোলাপ খাস। আর এটা হচ্ছে himsagar, himsagar কোয়ালিটিও দেখতে পারো মোটামুটি ভালো মাল। আর গোলাপ খাস হচ্ছে সত্তর টাকা কিলো, খুব ভালো মিষ্টি, নাহলে পয়সা লাগবে না, ফ্রিতে দিয়ে দেবো। দেখতে পারো গোলাপ খাস আম বিক্রি করছি সত্তর টাকা। আর হচ্ছে তোমার আহ himsagar বিক্রি করছি আশি টাকা কিলো। দেখা যাক কত হয়। এখন পুরো মাল একই দামে বিক্রি হবে না, যতটা যেরকম হবে সেই অনুযায়ী দাম বেচতে হবে মালটা। তো চলুন আজকে ভিডিও শুরু করে আর দেখে নিই কীরকম দামে বিক্রি হয়, আর অন্যান্য সবজিগুলো আমি সাজিয়ে নিই। আমের আজকে প্রথম বৌনি আমার হতে চলেছে হিম, আজকে বিক্রি করবো প্রথম আম, যেটা হচ্ছে গোলাপ খাস আম। এই কাকিমার কাছে কত তোমার দু কিলো দেবো না আপনাকে? দু কিলো গোলাপ খাস আম একদম সেরা সেরা দেখে দিয়ে দিই প্রথম, যেহেতু বৌনি কাস্টমার ইনি। আচ্ছা একটা ছোটো দিয়ে ব্যালেন্স করে দিলেই হয়ে যাবে। এই যে হয়ে গেল গোলাপ খাস আম দিয়ে প্রথম বৌনি হলো। দেখা যাক আজকে পুরো আমটা বেচতে পারি নাকি। দু কিলো ইয়ে গোলাপ খাস দিলাম, আর দু কিলো himsagar. দু কিলো দেবো না বেশি দেবো? himsagar দেবো দু কিলো বলছেন তিনি। দেখা যাক, এই যে দেখতে পারো ভালো ভালো কোয়ালিটি বেচে আমি দিচ্ছি। না না himsagar কখনোই টক হয় না।
না হয় না তো জানি,
আর এগুলো পুরুষ আম দেখে দিচ্ছি আপনাকে, না এগুলো পানসা হবে না, একদম সাইজ দেখেন পুরো কালার এসে গেছে না। যদি ছোটো ছোটো হয় তখন পানসা হবে, এগুলো যেহেতু এখনো ফ্রেশ একদম, এগুলো পানসা হবে না। হ্যাঁ এখন যদি সেই একদম আমার ইউটিউব চ্যানেল আছে,
ইউটিউবে দেখাচ্ছে, আমি নিচ্ছি, দেখাচ্ছে।
হুম দেখি দু কিলো দু কিলো চার কিলো আম আমি আজকে প্রথম বিক্রি করব। আচ্ছা যা হচ্ছে দিয়ে দেবো নাকি দু কিলো করে দেবো? এই যে দু কিলো হয়ে গেছে নেন, তাহলে রাউন্ড ফিগারে সুবিধা হবে। দু কিলো গোলাপ খাস আর দু কিলো himsagar বিক্রি করলাম এই দাদাদের দাদা কাকিমার কাছে। আচ্ছা আচ্ছা এটা কি আলাদাভাবে প্যাকেট দিয়ে দেবো তাই তো? কোনো দোকানে দেখবেন একশো টাকা কিলো himsagar, ওই আশি দোকানে একশো ষাট, আর এটা হচ্ছে আপনার একশো একশো কুড়ি টাকায় ধরেন, একশো কুড়ি আর একশো ষাট, একশো কুড়ি একশো কুড়ি আর একশো দুশো দুশো আশি টাকা, তাই তো?
তুমি বলো কত হলো?
দুশো আশি টাকা। কারণ মাথা নিয়ে মালটাতে আমাদের লাভ হবে, এরপর কিন্তু লাভ হবে না। আর উচ্ছে দুশো তিনশো টাকা হয়ে গেলো তাই তো? টোটাল উচ্ছে নিয়ে তিনশো হলো,
ষাট আশি
হুম তিনশো টাকা। এই যে আজকে প্রথম বৌনি আমে, দেখা যাক আজকের দিনটা কেমন যায়। হুম আপনার বাড়ি কোথায়?
কেমন
শ্যামনগর। নর্মালি এই হাটে আসেন তাই তো?
না, প্রথম আমরা এসছিলাম একটা কাজে, কাজে এসছি, গাড়ি আছে।
ও আজকে এমনি ঘুরতে ঘুরতে এসছেন তাই তো? ও ঠিক আছে। ও আমের সম্বন্ধে একটা ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি। এই যে আমগুলো মাথায় দেখেন কি সুন্দর আম ছিল, এবার যত তলায় যাচ্ছি কিন্তু আমগুলো খারাপ হয়ে আসবে। আর প্রথমে মাথা নিয়ে মালগুলো একটু বেশি দামে বিক্রি হবে, আর যতই যত তলার দিকে চলে যাবো তখন কিন্তু মালের কোয়ালিটিও ভালো হবে না, সেগুলো একটু কম দামে বেচতে হবে। এখন যেহেতু মালের কোয়ালিটি ফ্রেশ দেখতে পারো একদম, এগুলো একটু বেশি দামে বিক্রি হবে। আর যত যখনই আস্তে আস্তে কোয়ালিটি কমে যাবে তখনই কিন্তু দামটা কমে যাবে। কারণ অনেকে ভাবেন যে একজনকে এক দামে বিক্রি করছে আরেকজনকে আরেক দামে, এরকম নয়। মাথানি মালটা ভালো থাকে, ভালো মালের ভালো দাম হয়। আর যখন এটা শেষ হয়ে যায়, তলার দিকে দেখেন এগুলো আস্তে আস্তে রং রং কিন্তু ভালো না, এরকম তলায় গেলে আরও ছোটো মাল বেরোবে, একটু কমা মাল বেরোবে, সেগুলো কিন্তু আরও কম দামে বিক্রি করতে হবে। তো আজকে পুরো আমটা বিক্রি করে দেখি কত টাকা লাভ হয়, আপনাদের শেয়ার করবো, আপনারা জানতে পারবেন যে একটা ছোট্ট ব্যবসা করে কত টাকা লাভ হতে পারে। আমি আজকের এই ভিডিওয়ে কেবলমাত্র কিন্তু আমের হিসেবটাই দেবো। আম আছে টোটাল হচ্ছে আমার এখানে বাইশ বাইশ চুয়াল্লিশ কিলো আর পঞ্চাশ কিলো, মানে হচ্ছে পঞ্চাশ চল্লিশ নব্বই চুরানব্বই কিলো আম রয়েছে টোটাল। আর কত টাকায় কিনেছি সেটাও আমি বলে দেবো একটু পরে, আমি পুরো গুছিয়ে নিই। এক কিলো আম বিক্রি করতে চলেছি, দেখা যাক। এই যে পঞ্চাশ গ্রাম বেশি হয়ে যাচ্ছে আবার, এই যত হচ্ছে দিয়ে দেবো তিনশো গ্রাম প্রায় হচ্ছে তোমার হচ্ছে ধরো না এদিকে দুশো আটানব্বই গ্রাম, দুশো আর দু গ্রাম কম আছে।
কোথায় তিনশো গ্রাম হচ্ছে?
তা তোমার হচ্ছে এখানে হচ্ছে তোমার সত্তর টাকা আর এখানে কুড়ি টাকা, নব্বই টাকা, নব্বই টাকা হচ্ছে।
তাহলে আর একটা দিয়ে দাও।
না ও যে আমি ন্যায্য দামে বেচছি, তুমি দেখো যে কোনো বাজারে জিজ্ঞেস করবে একশো টাকার নিচে আম নেই, এরকম আম তো কেউ দেবে না। আমার কালার দেখেছো, এরকম আম কেউ দেবে না। আর খেয়েও দেখেছো আমি মিষ্টি গ্যারান্টি। আমি দরদাম করার মতো পরিস্থিতি নেই, আমি খুব কম লাভেই মালটা বেচছি, কারণ তলায় মাল ভালো বেরোবে না। নিয়ে যাও himsagar আর গোলাপ খাস, himsagar গোলাপ খাস কাকে দেবো? himsagar হচ্ছে আশি টাকা কিলো আর গোলাপ খাস সত্তর, কেটে দেবো, কেটে খেয়ে পয়সা। একটা বেগুন দেবো বৌদি? তো দেড়শো গ্রাম হচ্ছে তোমার, হচ্ছে কত হচ্ছে এদিকে ছয় আর তিন ন টাকা। আম নিয়ে যাও, আম আছে খুব ভালো। আর গোলাপ খাস আম আছে আর himsagar আম আছে।
ওদেরকে দিলে না তুমি দশ টাকার মধ্যে
বড় দেখে দেবো দশ টাকার মধ্যে, এই যেটা বারো টাকা হয় তুমি দশ টাকায় দাও, যাও। বলো খালি সস্তায়, খালি সস্তায় জলের দামে আজকে himsagar, himsagar গোলাপ খাস।
পাঠাচ্ছ তো, আমার ছবি পাঠাচ্ছ তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কই আসছে করো।
পাবে, দাও। আজকে himsagar, himsagar গোলাপ খাস, himsagar গোলাপ লেবু হচ্ছে তোমার এগুলো তিনটে দশ টাকা দিচ্ছে, তিনটে দশ টাকা লেবু দেবো, রস ভর্তি একদম। লেবু তিনটে দশ টাকা, চারটে ভেতরে পাবে। তাই খালি সস্তায় জলের দামে himsagar আর গোলাপ খাস, himsagar আর গোলাপ খাস আজকে সস্তায়। মোটামুটি এখনো ছ ছ কিলো আম বিক্রি করেছি, আরো দেখা যাক কতটা বিক্রি হয়। বলো খালি সস্তায় himsagar আর গোলাপ খাস কাকে দেবো? চিনির মতো, চিনির মতো himsagar আশি টাকা কিলো, গ্যারান্টি মিষ্টি। আর গোলাপ খাস হচ্ছে তোমার সত্তর টাকা কিলো। কত এক কিলো দেবো নাকি? এক কিলোর কাছাকাছি যাবে, কিন্তু এক কিলো হবে না। আর একটা ছোটো থেকে একটা আম দাও, ছোটো হলুদ থেকে আম দাও, তা তোমার এক কিলো হয়ে যাবে। আরও এক কিলো himsagar বেচতে চলেছি আমি। এই যে পাক্কা এক কিলো, এক কিলো চার গ্রাম। আচ্ছা গেল আশি টাকা, আশি টাকা বিক্রি করলাম আরও এক কিলো আম। himsagar একদম অরিজিনাল বলো, himsagar আর গোলাপ খাস, himsagar আর গোলাপ। জনকে আম বিক্রি করবো। এখানে কত আছে দেখি, পাঁচশো সাড়ে পাঁচশো হয়েছে। কতটা দেবো? পাঁচশো করবো, তাহলে একটু ছোটো দেখে দেন না, একটু ছোটো দিতে পারে, এর হলুদ দেখে ছোড়া, হ্যাঁ ছোটো দেখে দেন, হয়ে যাবে।
তাও তো অনেক বেশি হচ্ছে, দাঁড়াও এটা তুললে হয়ে যাবে। এই কিন্তু তিনটে একদম সেরা আম, এই তিনটে, এগুলো খারাপ না। পাঁচশো গ্রাম, এটা সত্তর টাকা কিলো, ওটা আশি টাকা কিলো। ওটা himsagar, এটা গোলাপ খাস, আর হেভি মাল। আর এক দাদাকে আম বিক্রি করবো আশি টাকা কিলো himsagar আম। দেখতে পারো দাদা কতটা নেয় দেখি, কতটা দেবো? দু কিলো করে দিই, আর একটা দাও দাও না দেড় কিলো? দেড় কিলো দেবো, এক কিলো করবো, এক কিলো করে দেবো। তাহলে ছোটো ছোটো বাদ দিচ্ছে, হ্যাঁ? এর এক কিলো হলো, তাহলে সব দিয়ে এই এইটা দেখবো আশি আর কুড়ি একশো টাকাই ধরো, এখানে বেশি হচ্ছে তো একশো টাকাই ধরো। দেখতে পারো দুশো নব্বই গ্রাম একশো টাকা। আচ্ছা আর আর কিছু আর এরম চলবে নাকি বলো? খালি সস্তায়, খালি সস্তায় জলের দামে himsagar গোলাপ খাস। কিসের আটি? কচুর কাঠি হচ্ছে আড়াইশো কুড়ি টাকা। আরে খালি সস্তা। আরো একশো টাকার আম আমি বিক্রি করলাম, himsagar আম বিক্রি করলাম একশো টাকায়, মানে এক কিলো আড়াইশো আম বিক্রি করলাম একশো টাকায়। যাও খালি সস্তায় গোলাপ খাস himsagar, গোলাপ খাস himsagar, কাকে দেবো গোলাপ খাস himsagar? আম আশি টাকা কিলো, আর এটা হচ্ছে সত্তর টাকা কিলো গোলাপ খাস, দুটোই মিষ্টি গ্যারান্টি, কেটে খেয়ে পয়সা। কাঁচা আম, কাঁচা আম কুড়ি টাকা কিলো, এটা দু কিলো নিয়ে যাও himsagar। এই সময় himsagar এত ভালো পাবে না। কাঁচা আম কুড়ি টাকা কিলো, ওর কমে দিতে পারবো না, কোথাও পাবে না। বলো কত টাকা দাদা? দু কিলো, দু কিলো himsagar আম আবার বিক্রি করছি আশি টাকা করে। দু কিলো, দাঁড়াও দাঁড়াও কাকি একটু দাঁড়াও, পঞ্চাশ গ্রাম বেশি আছে দিয়ে দিলাম, ঠিক আছে? দু কিলো এ নাও, দু আপনাকে দু কিলো নাকি? দু কিলো দেবো না এক কিলো? না কম করার রাস্তা নেই। দাঁড়া ভেন্ডি দিচ্ছি ঝুড়ি, আচ্ছা প্লাস্টিকে দিচ্ছি। himsagar আরো দু কিলো বিক্রি করলাম, ওই কাকে আরো দু কিলো নেবে। himsagar আম, himsagar আম আরো দু কিলো বিক্রি করলাম, এই যে দু কিলো, তাহলে আগে দু কিলো হলো, এই দু কিলো আপনার দু কিলো একশো ষাট। আলু হচ্ছে কুড়ি টাকা কিলো। বলো himsagar আম গোলাপ খাস, himsagar গোলাপ খাস। হ্যাঁ ভেন্ডি নাও বলো তো। দু কিলো himsagar এই দাদাকে আবার বিক্রি করছি দেড়শো টাকায়, মানে এবার পাঁচ টাকা কম করলাম, এর আগে পর্যন্ত আশি টাকা বিক্রি করেছি, এখন বিক্রি করবো দেড়শো টাকায় দু কিলো, কারণ এবার আস্তে আস্তে খালি করতে হবে। আর হিমসাগরটাই বেশি খাচ্ছে, মানে গোলাপ খাস খাচ্ছে কম। বলো বৌদি কি দেবো? লঙ্কা হচ্ছে দশ টাকা শো আড়াইশো কুড়ি। himsagar দু কিলো, আরো দু কিলো দেবো, একটু বড় দেখে দাও, ছোট তুলতে হবে। ওহো একশো ষাট টাকারই করে দিই, একশো ষাট টাকা, দেড়শো গ্রাম আছে, বেশি হয় দাম, আর ষাট টাকায় ধরলাম। এই যে একশো ষাট টাকা আরো বিক্রি করলাম আম, দু কিলো দেড়শো গ্রাম আম। himsagar আমটাই বেশি বিক্রি হচ্ছে এখন। আরেকজন আরেক কাকাও নিচ্ছে দেখি। himsagar গোলাপ খাস, himsagar গোলাপ খাস, আমের রাজা হচ্ছে himsagar, সেই কারণে himsagar খেতেও ভালো আর বিক্রিও সব থেকে বেশি, আর হিমসাগরের লাভও করা যায় বেশি। দেখি কত, এক কিলো নাকি কাকা?
এক কিলো, এক কিলো দুশো হয়েছে, দিয়ে দেবো বলো? হ্যাঁ কি himsagar আশি টাকা কিলো, আর এটা হচ্ছে গোলাপ খাস সত্তর টাকা কিলো, একদম সেরা মাল।
ওর কাছে জানিস তাই
এক কিলোর দাম হচ্ছে তোমার কত? আশি, আর এদিকে কুড়ি, একশো থেকে কম হচ্ছে এদিকে
এই আম কত রে?
ষোলো, পাঁচ টাকায় কম দাও, ঠিক আছে? একশোতে পঁচানব্বই টাকা দাম হচ্ছে।
নব্বই টাকা নাও, নব্বই না, এই কত, এই কত, এই কত, এই এই কত?
হ্যাঁ না লাভ হবে না গো আমাদের, একদমই লাভ হবে না। আম ওটা সত্তর টাকা কিলো, গোলাপ খাস আম, মিষ্টি গ্যারান্টি। গোলাপ খাস আম মিষ্টি টক হয় না কখনো, গোলাপ খাস কখনো টক হয় না। আম দেখতে লাগবে না, আম আছে সেরা আম।
থাক, আমার গাছে পাটতেছে, গাছ ছুটে আমি আর আজকে পারছি না।
ও গাছে পাকলে খায় ওখানে।
ওর গাছের ব্যাপার আলাদা, আর আমরা তো গাছ নেই এখন বর্তমান, আমাকে ব্যাপার আলাদা।
হ্যাঁ
আমার কিনে খাওয়া হয়ে গেছে বেড়াতে আগে।
আরো পঁচানব্বই টাকার আম আমি বিক্রি করলাম। বলো কাকি কি দেবো? লঙ্কা আড়াইশো কুড়ি টাকা, দশ টাকা শ, একশো দেবো? একশো লঙ্কা, ঝাল গ্যারান্টি। বলো খালি সস্তায়, জলের দামে। বেগুন আছে তোমার ষাট টাকা কিলো, আরো এক কিলো বিক্রি করলাম আশি টাকা দিয়ে। himsagar বলো কি বলছো? কাঁকরোল আড়াইশো কুড়ি, দেখতে পারো himsagar আরো এক কিলো আশি টাকা বিক্রি করলাম। কচুলতি পাঁচশো তোমার হচ্ছে পনেরো টাকা, শসা চল্লিশ টাকা কিলো। বলো পাঁচশো পটল এক কিলো হয়ে গেছে। এক দু কিলো আম দেবো himsagar, সবাই হিমসাগরটাই নিচ্ছে, দেখতে পারো himsagar ভালো ভালো বড় বড়। আড়াই কিলো হয়েছে, দু কিলো করবো নাকি? না দু কিলো করবো? বলো himsagar আম, himsagar আম খালি সস্তায়। না দু কিলো আম, দু কিলো আম দিয়ে দিলাম দেড়শো টাকায়। বলেন। আরে এই ভাইদের কাছে আরো দুটো আম বিক্রি, দু পিস নেবে খালি। এটা সাড়ে চারশো গ্রাম হয়েছে, চারশো সাতচল্লিশ গ্রাম। ওটা এটা নাও, এর দুটোই খেতে ভালো হবে। পরে আসো, পরে আসো, যাও খালি সস্তায়, খালি সস্তায়।
এলা এলা তোমার পয়সা তখন মিলে গেছে দুশো টাকা, চারশো টাকা আছে।
তোমার কত হলো? চারশো টাকা হচ্ছে তাই তো? কোথাও কটা দেবো ওটা? এ আম দেখতে লাগবে না, হলুদ দেখে নাও, ভালো হবে খেতে। হ্যাঁ ক্যারেটে? ও ক্যারেটগুলো তোমার ক্যারেট তো ওই যে রয়েছে, দাও। কই আমার ক্যারেট আছে, দাও দিচ্ছি। এইখানে এইটা, এইটাই তোমার ক্যারেট। এই দুটো তাই তো? এই দুটো ওজন হচ্ছে তোমার তিনশো গ্রাম। এটা কুড়ি টাকাই ধরো, ঠিক আছে? কুড়ি আর এদিকে সাড়ে চারশো গ্রামের দাম হচ্ছে কত? চল্লিশ থেকে পঞ্চান্ন টাকা ধরো। পাঁচ টাকা খুচরো দাও না, পঞ্চাশটা দিয়ে তাহলে মিটে যাবে। বলো তোমার এক কিলো হলে তাহলে মিটে যাচ্ছে তাই তো? এক কিলো টমেটো বলো কি দেবো? হ্যাঁ হ্যাঁ আমার ফটো তুলতে লাগে বলো। হ্যাঁ গন্ধরাই লেবু না, এগো পাতি লেবু আছে, এই যে হাইব্রিড পাতি। তাহলে পঞ্চাশ টাকা তোমার দেবো, মিটে যাবে। পাঁচ টাকা আছে? ধরো।
এটা রস ফস নাই।
himsagar আম কিন্তু মোটামুটি বিক্রি হয়েছে দেখতে পারো, আর গোলাপ খাস আম কিন্তু রয়ে গেছে অনেকটা। বলো দেবো himsagar গোলাপ খাস, himsagar আশি টাকা কিলো ফ্রেশ মাল, আর গোলাপ খাস এটা হচ্ছে সত্তর টাকা কিলো। এরকম আম সবার কাছে পাবে না। জলের দামে, জলের দামে আমগুলো একটু গুছিয়ে দিই। মোটামুটি himsagar আমটাই বেশিরভাগ লোক নিচ্ছে। এই যে আরো এক কিলো আম আমি বিক্রি করলাম, এখন আমি আম দিয়ে দিচ্ছি সত্তর টাকায়। এতক্ষণ আশি করে বেচছিলাম, এবার মোটামুটি সত্তর করে বেচা শুরু করে দিয়েছি himsagar আম, দেখতে পারো। এখন আস্তে আস্তে শেষ হয়ে এসছে প্রায়। এই যে আমাদের বিয়ান্দা, প্রথমে আশি বেচলাম, তারপর পঁচাত্তর, এখন সত্তর টাকা করে বেচছি himsagar আম। এই যে এইগুলো দেখতে পারো, এখন তলা প্রায় শেষ হয়ে গেছে একটা ক্যারেট। আর তলার দিকে দেখতে পারো কিরকম আম, তলার আমগুলো কিন্তু একদম সবুজ, খুব একটা ভালো না। এবার আমি ওপরের আমগুলো যদি বেশি দামে না বিক্রি করি তাহলে কিন্তু আমার লস হয়ে যাবে, এটা কিন্তু সেই দামে বেচতে পারবো না। এই যে আমগুলো দেখতে পারেন, এই আমগুলো কিন্তু কখনোই ভালো দামে বিক্রি করা যাবে না, কেউ নেবে না। আর এখানে যে ভালো আমগুলো রয়েছে, এই যে হলুদ কালার ভালো আমগুলো, এইগুলো কিন্তু ভালো দামে বিক্রি হবে। আর এখানে এরকম খারাপ মাল বেরোবে, দুটো মিলিয়ে মনে করো চুয়াল্লিশ কিলোর মধ্যে মনে করেন দশ থেকে বারো কিলো একটু কমা আলু কমা আম বেরোবে, আর ভালো আম বেরোবে বাকিটা। আর এই ঝুড়িটার মধ্যে দেখতে পারো, এর হচ্ছে গোলাপ খাস আম, এর ভেতরে কিন্তু ওপরেরগুলো কোয়ালিটি ভালো, তলার দিকে কিন্তু খুব একটা ভালো হবে না, একটু কমা কোয়ালিটি আম। বলেন উচ্ছে পাঁচশো কুড়ি টাকা।
পাঁচশো কুড়ি টাকা।
হুম, এই আমটা মোটামুটি ভালো, কিন্তু তলায় গিয়ে কিন্তু খারাপ হবে। সেই জন্য আমরা প্রথম দিকের মালগুলো একটু বেশি দামে বিক্রি করি, আর এরপর যেগুলো কমে যাবে যখন, তখন কিন্তু দাম কমে যায়, কমিয়ে দিই। আগে বিক্রি করি সত্তর টাকা করে, এখন বেচি ষাট টাকা করে, দেখতে পারো। তো এখনও মাল ভালো আছে। বলো খালি সস্তায়, খালি সস্তায়, জলের দামে। দেখতে পারো হালকা ঝড় মতো উঠেছে, আর আমি গুছিয়ে ফেলছি দোকান। এখন প্রায় দশটা ওভার হয়ে গেছে, দশটার বেশি হয়ে গেছে। ম্যাড্রাস আম রয়ে গেছে অনেকখানি, মোটামুটি দশ পনেরো কিলো হয়তো মালটা বিক্রি হয়েছে ম্যাট্রা ইয়ে গোলাপ খাস আম।
যে আমগুলো বেশি হয়েছিল সেগুলো নিয়ে আমি বাজারে চলে এসেছি, আমার সবজির সঙ্গে সেগুলো বিক্রি করছি। আর খানিকটা খালি হয়েছে দেখতে পারো, himsagar আম প্রায় এক ক্যারেট এরও কম রয়ে গেছে, আর গোলাপ খাসও কিন্তু অর্ধেক ঝুড়ি রয়ে গেছে।
আর himsagar এক ক্যারেট বিক্রি হয়েছে, এক ক্যারেটে একটু বেশি। তাহলে আপাতত এই মাল রয়ে গেছে।
মানে যে এক ঝুড়ি মাল এনেছিলাম তার থেকে হাফ ঝুড়ি হাফ বিক্রি হয়ে গেছে।
আর এইগুলো কালকে বাজারে নিয়ে গিয়ে বিক্রি করবো, আপনাদের সাথে শেয়ার করবো পুরো মালটা বিক্রি করার পর কত টাকা লাভ হলো, দেখতে পারেন।
আশা করা যায় বেলা একটার মধ্যে কিন্তু আমার মালগুলো শেষ হয়ে যাবে। দেখা যাক কত কি। ইতিমধ্যে কিন্তু তিন চার কিলো আম, তিন থেকে চার কিলো আম কিন্তু খারাপ বেরিয়ে গেছে। সব মিলিয়ে তিন কিলো মতো ধরে তবে একদম নিট তিন কিলো মাল খারাপ বেরিয়েছে। আর কিছু মাল বিক্রি করেছি আশি টাকা কিলো, আর কিছু মাল বিক্রি করেছি সত্তর টাকা কিলো, পঁচাত্তর টাকা কিলো, সমস্তই কিন্তু সমস্ত আমি হিসেব রেখে দিয়েছি, আমি হিসেব করে রেখেছি, আপনাদের সাথে সর্বশেষে শেয়ার করব। আর সব শেষে আমি এখন বিক্রি করছি ষাট টাকা করে, আর ষাট টাকার পরে বেচবো পঞ্চাশ, মানে এরমভাবে। আর পঁয়তাল্লিশ টাকা কিলো প্রতি আমার আমগুলো কেনা। সর্বশেষে কিন্তু লস করেও বেচতে হবে, কারণ মালগুলো যখন শেষ হয়ে আসবে, যখন কোয়ালিটি একদম ভালো থাকবে না, তখন কিন্তু ওগুলোকে একদম জলের দামে দিয়ে দিতে হয় বা নষ্ট নষ্ট হওয়ার মতো মাল কিন্তু অলরেডি তিন কিলো মতো আমি দেখেছি। এবার সবশেষে কিন্তু পুরো হিসেব করে আপনাদের জানাবো কত টাকা আমার লাভ হলো আর কতটা ফেলা গেল, কী কী দামে আমি বিক্রি করলাম। পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখুন।
তো বন্ধুরা আমার বেচাকেনা শেষ, আর একশো মানে চুরানব্বই কিলো আম বিক্রি করার পর আমি চুরানব্বই কিলো আম বিক্রি করলাম। তারপর আমি হিসেব করে দেখলাম প্রায় এক হাজার টাকা মতো আমার লাভ হলো, মোটামুটি নশো আশি টাকা মতো আমার লাভ হয়েছে একশো কিলো মানে চুরানব্বই কিলো আম বিক্রি করে। দেখতে পারেন গড়ে কিন্তু এখন লাভটা বেশি হবে, কারণ নতুন উঠছে, এর চাহিদাও বেশি। এখন সবার কাছে আম পাওয়া যায় না, কিন্তু কদিন পরে যখন মার্কেটে অ্যাভেলেবেল হয়ে যাবে তখন কিন্তু এতটা লাভ হবে না। তো আজকে অনেক লাভ হয়েছে, দুদিনের খাটনির পর শুধু আমে আমার লাভ হয়েছে হাজার টাকা মতো, হাজার টাকার অল্প কিছু কম। তো আশা করি ভিডিও ভালো লেগেছে, ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আমরা কিন্তু এই ধরনের ভিডিও সবসময় নিয়ে আসি। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।